হ্যাঁ। চেয়ারে বসো।
ওখানে গেলে তো মনে করো যে এই, তুমি যেহেতু নিচে, ওখান থেকে মুশকিল। এই আর কি, হ্যাঁ। ওই মনে করো স্কুলে ওই আমি শুধু ম্যাডামরে বলছি, রুবিনা শুধু বলছি, ওরা নিজেই বলছে, আমি বলি নাই, নিজেই বলছে যে, আমি বলছি আমি যাইতেছি, ওরা নিজেই বলছে যে হ্যাঁ, আমরা যাবো। অর্থাৎ আমি রুবিনার আগে বলছি, তখন ম্যাডাম আসে নাই স্কুলে। তখন রুবিনা বললো যে আমি যাবো, আমরা যাবো, স্যার আমার নিয়ে যাবেন। ম্যাডাম আসলো, বলার সাথে সাথে বলছে, "যা, আমি যাবো।"
আচ্ছা।
এই অর্থাৎ মানে
তোমার এই আর কি।
না, না, তোমার প্রতি তাদেরই আছে।
হ্যাঁ।
তোমার প্রতি হ্যাঁ, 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 যেভাবে সেটা হোক আর কি।
মহব্বত। হ্যাঁ।
এই কারণে আর কি। মনে করো আরেকজনকে বলতে গেলে মনে করো বলতে হইতো, "আসো যাই, দেখে আসি।"
হ্যাঁ। দেখে আসি।
এলে বলা লাগতো।
বলা লাগতো।
এদের বলতে হয় নাই কিন্তু।
মহব্বত আছে।
হ্যাঁ।
সবসময়।
বলতে হয় নাই। এই
চাকরিটা অন্যরকম না। বলতে হয় নাই।
না, না, বলতে হয় নাই, না।
খুব খুশি আমি। আমার হতে একটা মহব্বত করে আসছে, আমি খুবই খুশি। ইনশাল্লাহ।
ম্যাডাম পেছনে নাকি? হ্যাঁ। আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, stop। ব্যাপার হলো কি, আমরা তো দীর্ঘ জীবন যাবৎ মনে করো, আমরা একসাথে চলতাম কিন্তু।
হ্যাঁ।
একসাথে চলতাম। আজকে কথা না তো, একবারে ধরতে গেলে একেবারে ছোটবেলায় আর কি।
ছোটবেলা হইতে।
যেখানে ইচ্ছে আমরা যাইতাম।
হ্যাঁ, কত আনন্দ।
প্রতিযোগিতামূলক হাঁটতাম কিন্তু আমরা।
হ্যাঁ।
ও লম্বা আমার চাইতে, কিন্তু আমি ওর চাইতে খাটো।
হারিয়ে পাইনি আর কি।
কিন্তু দুইজন প্রতিযোগিতামূলক হাঁটতাম কিন্তু। তখন সুস্থ। এই আবুল কালাম, সরি, আশরাফ কাকা কিন্তু তখন কিন্তু একেবারে সুস্থ।
তুমি তো পরমেশ্বর আনন্দ বাজার দেখি যে।
ওই যে তোমার দশানী ব্রিজ, ব্রিজ পার হওয়ার পর ওই পাশে, মনে আছে?
দশানী ব্রিজ,